হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে
ছানা কাটানোর ঝামেলা ছাড়াই চটজলদি হুবহুব দোকানের মতো দেখতে এবং দোকানের মতন স্বাদে কিভাবে আটা দিয়ে এই মিষ্টি তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আটার এই মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে এক কাপ আটা আর নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে দিয়েছি বেকিং সোডা, স্বাদ মতো দিচ্ছি লবণ।
অল্প অল্প পরিমাণ জল দিয়ে জলের পরিমাণটা বুঝে মিডিয়াম শক্ত সফট একটা ডো তৈরি করে নেব।
যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে, ডোটা কিন্তু মাখার সময় হাতে লেগে যাচ্ছে, সেই জন্য আমি কিন্তু এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা দেওয়ার কারণে মিষ্টিগুলোর টেস্টও ভালো আসবে। তারপর আবার সুন্দর করে একটু চেপে চেপে মাখিয়ে নিয়েছি। ডোটা যেমন আমরা রুটি বা লুচি বেলি ঠিক তেমনই হবে, তবে একদম সফট হবে। ড্রো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আন্দাজ মতো অল্প অল্প ড্রো নিয়ে প্রথমে গোল পাকিয়ে তারপর লম্বাটে শেপে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি।
আমি কিন্তু জল দিয়েই ডোটা মাখিয়ে নিয়েছি, তোমরা চাইলে লিকুইড দুধ দিয়েও মাখিয়ে নিতে পারো। শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। খেয়াল করে দেখো মিষ্টির গায়ে কিন্তু কোনো রকম ফাটল নেই, ঠিক এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নেব।
গরম তেলে
শেপ দিয়ে তৈরি করে রাখা মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে প্রথম দুই মিনিট পরে একবার উল্টে দিচ্ছি। দেখো একদিকে কিন্তু কালার হয়ে গেছে। এবার এক মিনিট পরে পরে টোটাল সাত থেকে আট মিনিট সময় নিয়ে যতক্ষণ না পর্যন্ত সব দিকে এরকম সুন্দর লালচে কালার হয়ে যায় ঠিক ততক্ষণ ভেজে নেব। মিষ্টিগুলো দেখো কতটা সুন্দরভাবে ফুলে গেছে। মিষ্টিগুলো ধীরে ধীরে দেখো কালার হতে শুরু করে দিয়েছে। মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। এখন কিন্তু তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নেব। দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি, একটা সুগার সিরাপ তৈরি করব। দুই কাপ জল দিয়ে দিচ্ছি। দুইটা ছোট এলাচ ফাটিয়ে নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে একদম চিটচিটে একটা সুগার সিরাপ তৈরি করে নেব। হয়ে গেছে, সাত থেকে আট মিনিট সময়ে খুব সুন্দরভাবে চিটচিটে হয়ে গেছে।
একটা পাতি লেবুকে তিন টুকরো করে নিয়েছি, এক টুকরো লেবুর রস কিন্তু দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এতে কিন্তু চিনির শিরাটা আর জমে যাবে না। এবার কিন্তু ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে কুক করে নেব। তিন মিনিটের মতন কুক করে একবার নেড়ে দিচ্ছি, আরও দুই মিনিটের মতন কুক করে নেব। আরও দুই মিনিটের মতন কুক করে নিয়েছি। তো মিষ্টি আমার একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি। দেখো মিষ্টি কিন্তু একদম রেডি। এই ছিল আটা দিয়ে তৈরি
মিষ্টির রেসিপি। তো অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করুন।
কেমন ছিল আজকের এই আটা দিয়ে কালোজাম মিষ্টি তৈরির রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের।